আসসালামু আলাইকুম, রাশেদ বলছে আর এস হোম ফার্নিচার থেকে। আজকে চমৎকার একটি সোফা দেখাবো। এই সোফা সেটটা আমরা ডেলিভারি দেবো হচ্ছে আমাদের রাজবাড়ী জেলাতেই। এই সোফাগুলো কিন্তু আমরা অন্য সময় একটু ডিপ কাপড়ে করে, কিন্তু আঙ্কেল একটু কালারগুলো চেঞ্জ করাতে সোফার লুকটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এটা মেরুন কালারের উপরে করা হয়েছে এবং মাঝখানে কিন্তু একটা জোরে জোরে সুইট ভেলভেটের যে নতুন একটা কাপড় আছে সেগুলো আনা হয়েছে। চমৎকার দেখতে, সামনের ঝুলনিতেও নকশা কারুকাজ এবং পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া স্টাইলে করা হয়েছে। আমরা যদি উপরের কারুকাজগুলো একটু দেখাই, যেটাতে গাড়িতে ব্যবহার করা হয়, সলিড কাঠের উপরে খোদাই করে এই নকশার কারুকাজগুলো করা হয়। তো এই সোফা সেটটা হচ্ছে থ্রি টু ওয়ানের উপরে করা হয়। এটা হচ্ছে ওয়ান সিট, এটা হচ্ছে আপনার টু সিট। আমি সর্বপ্রথমে কিন্তু আপনাদেরকে থ্রি দেখাই দিছি। এটা সেগুন কাঠের উপরে করা হয়েছে এবং যে ফোমগুলো ব্যবহার করা হয়েছে ফোমেরও গ্যারান্টি আছে। ফোমটা হচ্ছে আপনার সেমি রাবার ব্যবহার করে থাকি আমরা। তো এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি সিট। এটা শুধু থ্রি সিট না, একজন মানুষ কিন্তু খুব অনায়াসেই কিন্তু এটাতে শুইতে পারবে। এবং অনেক সময় দেখা যায় যে আমরা টিভি রুমে গিয়ে একটু রেস্ট নিতে চাই, তো এই থ্রি সিটে কিন্তু শুয়ে একটু রেস্টও নিতে পারবে, তিনজন বসতে পারবে। এবং সামনে তিন সিটেরটাই কিন্তু আমরা দুইটা পায়া ব্যবহার করে দিয়েছি, যেহেতু তিনজন মানুষ বসবে অনেক লোড হবে, তো সেই জন্য দুইটা পায়া কিন্তু ব্যবহার করে দিয়েছি। দারুণ দেখতে এই থ্রি টু ওয়ান সোফা সেটটি যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।